হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আর আমার পরিবারও খুব ভালো আছে। আমি আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা চলে এসেছি সন্ধ্যে সাতটার দিকে। তো আমি যেই স্কুলে পড়াশোনা করতাম সেই স্কুলে তোমার মেলা বসে, প্রতি বছর হয়। পাশে একটা কালী মন্দির আছে, ভীষণ জাগ্রত মন্দির। ওই মন্দিরে পুজো হয়, সেই পারপাসে একটা মেলা হয়, কালী মেলা। তো এই কালী মেলায় চলে এলাম। দেখো, আগে না মেলাটা অনেক মানে এরিয়া জুড়ে হতো, তো মেলাটা এখন অনেকটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, মেলা মেলা বলো, আর মেলা মানেই ঘোরা ঘোরা আর খাওয়া দাওয়া। তো দেখো, কেনাকাটাও সাথে থাকে, কিছু টুকটাক কেনাকাটাও থাকে। তো আমরা চলে এসেছি মেলায়। তো আমি এদিকে কিছু জিনিস দেখছি, ভীষণ দাম জানো, যদিও মেলায় একটু দামটা থাকে, কেননা ওদের মানে কমিটিকে দিতে হয় যদিও। তো মেলাতে তো সবাই জানো একটু মেলাতে সব কিছুরই দাম বেশি। যে কানেরগুলো আমি দেখছি, এই কানেরগুলো আমি নিউ মার্কেটে দেখেছি। তো ওই জিনিসগুলো এখানে দেখছি, কিন্তু নিউ মার্কেটে তো না, এখানে অনেকটা দাম বেশি। তো দেখো, এইদিকে হচ্ছে ঠাকুরের ফটো, যদিও ফটো ফটো কিছু নিয়ে নিই, আর দুটো কানে নিয়ে চলে এসেছি, আর একটু পরিপাটি করে খাওয়া দাওয়া করেছি। তো ওই মানে করেই চলে এসেছি। তো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের ফটো। আর ফটো না কি না আনবো বলো তো, বাড়িতে প্রচুর ফটো। তো ফটো আনলেই তো হলো না, রাখার জায়গাও তো করে দিতে হবে। তো দেখো, কালী ঠাকুর থেকে শুরু করে সব ঠাকুরেরই মানে বাড়িতে ফটো আছে। আর এই ফুলগুলো ভীষণ ভালো লাগছে দেখতে। তো দেখো, ফটোর সাথে সাথে ফুলগুলো ভীষণ মানে আকর্ষণ লাগছে দেখতে। তো আমি আমার ভিডিওটা বোন করে দিচ্ছে, আর আমি ওর ভিডিওটা একটু করে দিচ্ছি, যেহেতু অল্টারনেট করে করে দিলে দুজনেরই সুবিধা হয়। তো দেখো, আর ও ও আমার পুচকুসোনাকে ধরেছে, কেননা ভিড়ের মধ্যে ও যদি কোথাও হাত ছাড়া হয়ে যায়, ওই জন্য আমার বোনই ধরেছে। তো দেখো প্রচুর ভিড়, তার ফাঁকে যদি একটু করা যায় ভিডিও, ওই জন্য করে নিলাম ভিডিওটা। আর তোমাদের সাথে একটু শেয়ার করারও ভীষণ ইচ্ছে হচ্ছিলো, তো ওই জন্য শেয়ার করে নিলাম। তো দেখো মানে আমরা এসেছি তার কতদিন আগে মেলা শুরু হয়ে গেছে। তো দেখো এদিকটা লাইন বাই লাইন কত কিছু উঠেছে, মানে অনেক কিছু।
আর মেলা দেখবে, মেলাতে ঘুরতে ঘুরতে কখন সময় বেরিয়ে যায় মানে বোঝাই যায় না। আর এদিকে গলার হারগুলো বেশ ভালো লাগছে দেখতে। আমার যদিও এগুলো হার কিছু কেনা হয়নি, আর আমার যদিও আছে, তো আমি একটু কানের কিনেছি আর তোমাদের সাথে একটু ভিডিওগুলো করে শেয়ার করে নিলাম। তো দেখো ভীষণ ভালো লাগছে দেখতে। আর ঘুরতে মেলা মানেই মানে মেয়ে মেয়ে থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে সবারই, বুড়ো থেকে শুরু করে সবারই খুব ভালো লাগে মেলা ঘুরতে। তো দেখো এদিকে বাচ্চাদের চুড়ি আছে, আমার ছোট্ট সোনার জন্য কিছু কিনেছিলাম। আর এগুলো দেখছি এগুলো মঙ্গলসূত্র টাইপের। আর দেখো এখানে হচ্ছে কত ঠাকুরের মানে শোপিস টাইপের আছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে বুদ্ধের মূর্তিটা ভীষণ ভালো লাগছিল দেখতে। তো দেখো ছোট্ট ছোট্ট শোপিস কত সুন্দর লাগছে। আগে যখন ছোট্টবেলায় ছিলাম না, এই শোপিসগুলো কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে তখন কিন্তু অতটা আর সত্যি কথা বলতে এই যা আসি ঘুরে চলে যাই, ওই টুকটাক কিছু কিনে চলে যাই, আর ইচ্ছে আর করে না। ছোটোবেলার দিনটা একটা আলাদাই মানে আনন্দ ছিল। তো আগে শোপিসগুলো প্রচুর কিনতাম জানো তো। আর দেখো এই পাশে দেখছো বাচ্চাদের কত কিছু মানে এই মানে নাগরদোলা, নাগরদোলা যদি কোনোদিন চড়িনি, কেননা ভীষণ ভয় লাগে নাগরদোলায় চড়তে। একবার জানো তো নাগরদোলায় উঠেছিলাম, তো অর্ধেক মানে যখন স্টার্ট করেছে তখন নামতে বাধ্য করে দিলাম, কেননা আমার এত মাথা ঘুরাচ্ছে আর গা গোলাচ্ছে। তো আমি নাগরদোলায় সেই অর্ধেকটা উঠেই নেমে গেছি, আর কখনো না নাগরদোলায় উঠিনি। আর আমার পুচকুসোনাকেও কিছুতে চড়ানো হয়নি, যদিও ছোট্ট, আর ও নিজে ধরে একা বসে থাকতে পারবে না, ওকে নিয়ে বসতে হবে, আর ওই জন্য ওকে তোলা হয়নি। ও আর একটু বড় হোক, দিন তো চলে যাচ্ছে না বলো, আর একটু বড় হোক। এই যে হাঁসগুলোতে ও বলছিল, কিন্তু এখানে যারা যে যা যেই বাচ্চারা বসছে না ওর থেকে একটু বড়, ওরা ধরে বসে থাকতে পারবে, কিন্তু আমার পুচকু সোনা ধরে বসে থাকতে পারবে না। ওই জন্য ওকে একটু আইসক্রিম খাওয়ালাম, ছোট্ট তো, একটু আইসক্রিম খেলো, আমরা একটু ফুচকা খেলাম। তো ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, একটু চাউমিন ছিল, উঠেছিল, চাউমিনও খেলাম। তো ওই সব মানে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে এসেছি। আর দেখো এদিকে এবার আমরা বেরিয়ে পড়বো।